টাকা পয়সা যদি তুমি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা দিবেন শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভাইয়া গেলা না। টাকা পয়সা দিবেন শুধু, নেই তো কোনো চাপ, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবেন শুধু সবকিছু ঢেলে দেয়, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলা ভাই। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভাইয়া গেলা না। চলবে টাকা, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেছেন টাকার কারণে দেখবেন সত্তর বছরের বুড়ার সাথে বিবাহ দেয়। আর আমার যুবতী বোনেরাও যা পাগলা, যা টাকা যদি থাকে আর যদি গাঞ্জা খোরো হয় তারপরও বিয়ার মধ্যে বসে। কথা বলেন ঠিক কিনা? কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? দেখেন নাই মোস্তাক আর তিশার কাণ্ড? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু খালি কিসের টাকার খেলা, কথা বলেন ঠিক কিনা? আজকে কি যে শুরু হইছে, বাপ মা বুঝেও দেখবেন টাকার কারণে যদি টাকা থাকে, যদি গাঞ্জা খোর দেখবেন নাই চাবাল সুবাল বসে গেছে, তারপর ওর সাথে বিয়া দেয়। কথা বলে ঠিক কিনা? আর তাকাইয়া দেখেন আমার যুবক ভাইরা কত সুন্দর সুন্দর, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কিসের খেলা? টাকার খেলা, কথা বলেন ঠিক কিনা? কতক্ষণ চলবে বলেন তো? সারা রাত চলবে? চলবে তো ইনশাআল্লাহ, না রেখে যাবেন? চলবে ইনশাআল্লাহ। সামনে খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? চলবে, থাকবেন আপনারা? তাহলে চলেন একটু জিকির করি। লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।